পটুয়াখালীর বাউফলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তির কামনায় এক ব্যতিক্রম উদ্যোগ নিয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সামুয়েল আহমেদ লেনিন। দলীয় নেত্রীর সুস্থতার জন্য তিনি ব্যক্তিগত উদ্যোগে সদকা দিয়েছেন একটি গরু। বুধবার দুপুরে বাউফল পৌরসভা ৪ নম্বর ওয়ার্ডের সৈয়দ মিয়ার বাড়িতে গরুটি জবাই করা হয়। দোয়া মোনাজাত এবং ধর্মীয় নিয়ম মেনে সম্পন্ন হয় পুরো সদকা প্রদান। জানা যায়, খালেদা জিয়া দীর্ঘদিনের অসুস্থতায় দলে এবং সমর্থকদের মধ্যে দুশ্চিন্তা বাড়ছে। এই অবস্থায় আল্লাহর রহমত কামনা করে লেনিনের এই উদ্যোগ ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এলাকায়।
গণতন্ত্রের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। সারা বাংলাদেশের 18 কোটি মানুষ তার জন্য দোয়া করছেন। দেখুন, একজন সন্তান হিসাবে জনাব তারেক রহমানের যেমন তার মমতাময়ী মাকে প্রয়োজন, আমরা যারা কর্মী, আমাদের রাজনৈতিক অভিভাবক হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেমন প্রয়োজন, তেমনি বাংলাদেশের 18 কোটি জনগণ যারা আছেন, আজকে এই সংকটময় মুহূর্তে গণতন্ত্রের আপসহীন নেত্রীকে খুব প্রয়োজন। আপনার আজকে বাংলাদেশে এই অস্থিতিশীল অস্থির পরিবেশে গণতন্ত্র উত্তরণের জন্য আমাদের 18 কোটি মানুষের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প কেউ নেই। তিনিই পারেন বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় পৌঁছে দিতে। একজন সুস্থ খালেদা জিয়া পারেন বাংলাদেশে সুস্থ গণতান্ত্রিক অধিকারের নিশ্চয়তা দিতে। আমরা সারা বাংলাদেশে সকল মানুষের কাছে মমতাময়ী মায়ের জন্য, আমাদের অভিভাবকের জন্য, 18 কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা তার বেঁচে থাকা, তার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসা অত্যন্ত জরুরি। পাশাপাশি আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ করব, আপনারা জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে তার নিরাপত্তা সর্বোচ্চভাবে দিবেন। এবং আমরা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের যারা কর্মী আছি, তারা দেশের ভিতর এবং বাইরের সকল ধরনের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত আছি। আর সবচেয়ে বড় কথা কি, আমরা ওই পর্যায়ে ভাবতে পারছি না যে আমাদের নেত্রী কি অবস্থা আছেন, তাও বুঝতে চাই না। আমরা চাই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন, তিনি বাংলাদেশের দায়িত্ব নেবেন। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি গণতান্ত্রিক ধারায় উত্তরণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প 18 কোটি মানুষ কখনোই কাউকে ভেবে নিবে না। আপনারা সবাই দোয়া করবেন। এর বেশি আসলে বলার কিছু না, আমরা ইমোশনাল অবস্থায় থাকি আসলে, এটাও না, আমরা আস্থা রাখতে চাই আমাদের নেত্রীকে আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। তারই একটু অংশ হিসাবে আমি বলি, আজকে সারা বাংলাদেশে দোয়া হচ্ছে, সারা বাংলাদেশে তার জন্য মসজিদ, মন্দির, বিভিন্ন ধর্মীয় স্থাপনায়, ধর্মীয় জায়গাতে যার যার ধর্মের জায়গা থেকে তারা প্রার্থনা করছেন। আমি সদগায়ে জারিয়া হিসাবে একটা গরু জবাই করতেছি। গরু জবাই করে এর গোস্ত আপনার বাউফল পৌরসভায় আপনার হাফিজি মাদ্রাসা, এতিমখানা যা আছে সেখানে কিছু মাংস দিব, পাশাপাশি গরিবদের মাঝে মাংস বিলিয়ে দিব তার জানের সদকা হিসাবে। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।